<clears throat> আ আজকের দিনটা আমাদের প্রত্যেকটি খাসিয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনটি হচ্ছে আমাদের সেং কুটস্নেম, মানে বর্ষবিদায় এবং বর্ষবরণের দিন। এবং এই দিনে আমরা আমাদের সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই আমাদের সারাটি বছরের জন্য, যে তিনি আমাদেরকে খুব ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং আজকে আবার এই সুন্দর দিনটি দেখার সুযোগ দান করেছেন। এবং এখানে আসতে পেরে আমি অনেক আনন্দিত, কারণ চারিদিকে শুধু নিজের সংস্কৃতির জিনিসগুলোই দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে, আমরা বলি এটাকে সেং কুটস্নেম, বাংলায় তর্জমা করলে এটা হচ্ছে খাসি বর্ষবিদায়। আমরা প্রতি বছর এই মাগুরছড়া মাঠে খাসি সোশ্যাল কাউন্সিলের আয়োজনে এই অনুষ্ঠানটা করে থাকি। আর এই অনুষ্ঠানে মূলত আমরা আমাদের খাসিয়াদের নাচ, গান, তারপরে আমাদের ঐতিহ্যবাহী বা বিভিন্ন খেলাধুলা, যেমন তীর ধনুক প্রতিযোগিতা, সিয়াট বতুর প্রতিযোগিতা, তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে ওঠার প্রতিযোগিতা এবং মেয়েদের যে পানগুছি প্রতিযোগিতা। এছাড়াও আমাদের যে ঐতিহ্যবাহী খাবার খাবারের স্টল আছে, আমাদের খাসিদের ব্যবহৃত জিনিসপত্র এখানে বিক্রি হয়।
Ki prakur prachap kila haganaga chongga.
আমরা অন্য সকল ধর্মীয় সম্প্রদায়ের যে অনুষ্ঠান, তাদের যে ধর্মীয় যে বিশ্বাস, সেগুলো নির্বিঘ্নে পালনের জন্য আমরা ঠিক খাসিয়া সম্প্রদায়েরও তাদের বর্ষবিদায় অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা কিন্তু নিরাপত্তা সেভাবে সাজিয়েছি। আমরা যদিও একটা এই লেওয়াছড়া বনের ভিতরে এটা তাদের এই অনুষ্ঠানটা হচ্ছে, সেজন্য আমরা ঠিক সেভাবেই আমাদের নিরাপত্তা সাজিয়েছি। বিশেষ করে আমাদের পুলিশের সাদা পোশাকের পুলিশ আছে এখানে, তারপর আমাদের ইউনিফর্ম পরিহিত পুলিশ আছে, তারপর এখানে আপনাদের একটু বিশেষভাবে সংযোজন, যেহেতু এই সম্প্রদায়ের এই প্রোগ্রামের ভিতরে নারী সম্প্র নারীদের আনাগোনাটা একটু বেশি থাকে, সেজন্য আমাদের নারী সংখ্যা, সদস্য সংখ্যা আমরা বাড়িয়েছি। এবং আমরা আপনারা বিশেষভাবে একটা একটা পর্যটন নগরী, পাশাপাশি এখন কিন্তু পর্যটকদের কিন্তু আনাগোনা একটু বেশি বৃদ্ধি পেয়েছে।
আ খুবই সুন্দর আয়োজন এখানে। চারপাশে খুবই সুন্দর উম প্রকৃতির সাথে ওনাদের যে এ সম্পর্কটা, এটাই আসলে মুগ্ধ করার মতো। ওনাদের কমিউনিটি নিজেদের মধ্যে বন্ডিং যেটা, সেটাও খুবই ভালো লাগলো। আর ওনাদের নিজস্ব যে কালচার প্রোগ্রাম বা আয়োজন, এটা আসলে অন্যরকম, অন্যরকম সুন্দর। খুবই ভালো লাগলো। এসে খুবই ভালো।
আমাদের বিভিন্ন খাসি পুঞ্জির প্রধানরা আছেন, তারা এখানে আছেন, তাদের পক্ষ থেকে আপনাদেরকে আমরা
আমি জেলা প্রশাসক স্যার প্রতিনিধি হিসেবে এখানে এসেছি, আর এটি আমার প্রথম। তো আমার আসলে ধারণা ছিল না যে খাসিয়াদের এই যে বর্ষবরণ এবং বর্ষবিদায় এ- এত চমৎকার হতে পারে। এখানে বিভিন্ন ইভেন্ট আছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন। তো তাদের কৃষ্টি কালচার এবং তারা যেভাবে অনুষ্ঠানগুলো পালন করেন, এটি আমি মনে করি প্রত্যেকটা আমাদের যে Moulvibazar, বিশেষ করে বিভিন্ন জাতিগোষ্ঠীর একটি জেলা, এবং তারা প্রত্যেকেই যাতে তাদের এই স্বকীয়তা বজায় রেখে তাদের অনুষ্ঠানগুলো করতে পারেন, এই জন্য আমাদের জেলা প্রশাসন সর্বত তাদের পাশে আছেন।
প্রতি বছর আমরা এই প্রোগ্রামের জন্য অপেক্ষা করে থাকি। যেমন হচ্ছে স্যাংকুটসনেম তো হচ্ছে আমাদের বর্ষ বিদায় যাকে বলে। আর এই দিনে আমরা অনেক কিছু খেলাধুলা, বিভিন্ন খেলা, তারপরে হচ্ছে পানগুছি, তারপর আমরা বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, তারপর আরও কিছু থাকে যেটা আপনারা দেখতে পারবেন আর কি।
সবাইকে সেং কুটস্নেম শুভেচ্ছা জানাই। আমরা এই প্রোগ্রামে আসি আমাদের সাংস্কৃতিক যে কালচার, রীতিনীতি ওগুলো পরিবেশন করার জন্য। আর আমি আলিয়াছড়া পুঞ্জি থেকে এসেছি। আমি আজকে এসেছি এই প্রোগ্রামে আমার রীতিনীতি যে কালচার, গান বা ড্যান্স এগুলো পরিবেশন করার জন্য আর কি, যেন আপনাদের সবার সামনে এগুলো পরিবেশন করতে পারি যে আমাদের রীতিনীতি আসলে কালচারটা কেমন বা কি করি এসব নিয়ে আর কি। আর আমরা এই বছর নিয়ে আমরা প্রায় পঁচিশতম প্রোগ্রাম করে আসছি, প্রায় চব্বিশতম আমরা বিদায় করে আসছি। আজকে নিয়ে আমরা পঁচিশকে গ্রহণ করবো এখানে। Thank you.
আমি আ আসলে এখানে এসেছি। আ এটা হচ্ছে আমাদের সামাজিক একটা অনুষ্ঠান, সামাজিক একটা আ সামাজিক অনুষ্ঠান বলতে এখানে আমাদের আজকে ব বর্ষবির আ বর্ষবরণ এবং বর্ষবিদায় অনুষ্ঠান সেংকুসনেম, যেটা আমাদের খাসিয়া ভাষায় বলে। আমরা প্রতি বছর অপেক্ষায় থাকি আসলে এই দিনটাকে, যে কবে এই দিনটি আসবে। আমাদের খাসি জাতির এটা আলাদা একটা আ আমাদের ক্যালেন্ডার আছে, যে ক্যালেন্ডারে আসলে আ অন্যান্য কারো সাথে আমাদের এটা মিলে না। তো আমরা এইখানে এসে আমাদের যে আ সারা বছরে যে আমাদের অ্যা সৃষ্টিকর্তা যে আমাদেরকে ভালো রেখেছেন এবং অনেক আ আ মানে ভালো রেখেছেন। তারপরে অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো আমরা এখানে এসে আ উনাকে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই এবং।
প্রতি বছরে নিয়ে এইবারও এই আমাদের একশো পঁচিশতম বর্ষ বিদায়ের উদযাপন করছি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে পুরো বৃহত্তর সিলেটে যত গ্রাম আছে, যতটা পুঞ্জি আছে, সব পুঞ্জির লোকজন আসার চেষ্টা করেছেন। এখানে পুঞ্জি প্রধান সহ এবং বিভিন্ন অতিথিরা আছেন, সরকারি কর্মকর্তারাও আছেন, আমাদের বিদেশি নাগরিকরাও আছেন আমাদের এই অনুষ্ঠানটাকে উপভোগ করার জন্য। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সেটা জানাতে চাই যে আমরা আমাদের যে বিগত দিনের যে বিগত বছরের যে কাজকর্ম বা অথবা অন্য সব কিছুকে আমরা মানে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এবং আগামীকালকে আগামী দিনের জন্য আমরা নতুন করে নতুন বছর হিসাবে আমরা এই এই দিনটাকে বরণ করতে চাই। তো সেই ক্ষেত্রে বিভিন্ন গ্রাম থেকে আমাদের এই এই জায়গায় একটা অংশ একটা মিলন মেলা হয় এবং এইখানে আমাদের ঐতিহ্যবাহী কিছু খেলাধুলা আমরা খেলাধুলা আমরা করি, খেলাধুলা আমরা করাই এবং আমাদের কিছু নাচ গান আছে যেটা আমরা আমাদের ঐতিহ্যগত যেটা হয়। আপনারা দেখছেন। আমি আশা রাখবো যে আমাদের এই আগামী দিনগুলোতে আরও ভালোভাবে এই দিনটাকে উদযাপন করতে পারি।
আমরা আইছি এখানে একটা অনুষ্ঠান দেখার লেগা, তো খাসিয়াদের আর কি মূলত। তো তাদের একটা ঐতিহ্যবাহী এ, খেলাধুলা আছে, তারপরে কি কি।
দেয় সবাইকে, ভাই বন্ধু সকলে সবাই যারা আমরা এই দেশে আছে, আমরা ভাই ভাই মনে করি, খাসি হোক, বাঙালি হোক, মুসলিম হোক, যে।
না বক্তব্য না বক্তব্য তো নাই, জীবন তো না।